আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে আমি অনেক দিন ধরে আমার একটা চ্যানেল ছিল, ওই চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। প্রায় প্রায় দুই হাজার সাবস্ক্রাইবার ছিল ওই চ্যানেলে, অনেক ভিডিও ছিল। তো আমি এই চ্যানেলটা আবার নতুনভাবে খুলেছি। আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই চ্যানেলের মধ্যে আমি বিভিন্ন ট্রাভেল ব্লগ এবং লাইফ লাইফস্টাইল ভিডিও এবং বিভিন্ন গ্রামীণ হাট বাজার, ভিলেজ লাইফ এবং বিভিন্ন ধরনের ভিডিও এই চ্যানেলের মাধ্যমে দিব এখন থেকে। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার নাম জাহেদ, এই চ্যানেলটা আমি নতুন খুলেছি, সবাই এই চ্যানেলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। এবং আর আগে যে চ্যানেলটা ছিল ওই চ্যানেলটা যদি আমি আবার রিকভারি করে আনতে পারি তাহলে ওটা আবার চালু করব। তো আর আমার একটা ফেসবুক পেজও আছে, এই পেজের লিঙ্ক আমি চ্যানেলের ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, আমি চলে আসছি পাহাড়ে, আমাদের এখানে পিছনে পাহাড়ে, পাহাড়ের চেকপোস্টে। তো জায়গাটা খুব সুন্দর। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলটা এই চ্যানেলে আমি নিয়মিত ভিডিও দিব ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা, এই জায়গাটা চট্টগ্রাম বন্দরের কাছাকাছি পাহাড়ে, এবং এই জায়গাটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং কেউ আসতে চাইলে আমাকে কমেন্ট করবেন।
অবশ্যই পাহাড় ভালোবাসেন তারা এখানে
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই নতুন চ্যানেলটা, এটা দিয়ে ইনশাআল্লাহ আমি কাজ করব। ধন্যবাদ।